So hello everyone, welcome back to another video. Myself Manas and you are watching Sukhneer real estate. আজকের যে প্রপার্টিটা, এই যে এটা সামনের যে প্রপার্টিটা দেখতে পাচ্ছেন, এটা খুবই ভালো পজিশন, মানে বিরাটি নিমতা শহরে আছে। এটা হচ্ছে আপনার মেন রাস্তাটা, এই যে এটা হলো পিচ রাস্তা, বাস রুট, আর এটা হলো আপনার বাড়ি, মানে জাস্ট একদম পুরো পাশে, খুবই ভালো পজিশন, বেস্ট একটা প্রপার্টি। এক কাঠা চার ছটা টোটাল জমি আছে বাড়িটার। উত্তর আর পশ্চিম দুমুখ খোলা পাবেন, মানে কর্নার প্লট, সামনে খুবই অনেকটা স্পেসিয়াস, পুরো তিনতলা মোটামুটি বাড়ি আপনি আজকে দেখতে পাচ্ছেন। বাড়িটার এই পোর্শনটা হলো অ্যাটাচ করা আছে, আমি সামনের থেকে ব্যাপারটা দেখিয়ে দিচ্ছি, তাহলে ভালো করে বুঝতে পারবেন। এই সামনের দিকটায় যেটা দেখতে পাচ্ছেন এটা পুরো অ্যাটাচ আছে, ওনাদের আলাদা ফ্যামিলির লোক থাকে। তো এটা আপনার ওয়ান সাইড জাস্ট আপনার ইয়ে করা আছে, ব্লকড আছে, বাকি সবটা কিন্তু চারিপাশ দিয়ে, মানে তিন দিক থেকে কিন্তু আপনি এটা ওপেন পাচ্ছেন বাড়িটার। এটা হলো মেন এন্ট্রান্স, মানে ফ্রন্ট গেট। আর যদি আপনি গাড়ি গ্যারেজ রাখতে চান তো এইটাকে আপনি কেটে দিলে এটা গাড়ি গ্যারেজ চলে যাবে। এটা হলো ভেতর দিয়ে আপনি ঢুকতে পারবেন। তো খুবই ভালো পজিশন আছে। তো ভিডিওটাতে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেল আইকন প্রেস এবং লাইক করুন এবং আমাদের সাথে জড়িত থাকুন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি পাওয়ার জন্য। তো চলুন আজকের প্রপার্টিটা দেখাচ্ছি। এটা হলো আপনার আরেকটা এন্ট্রান্স আছে এদিক থেকে আছে, মানে মেন এন্ট্রান্স। আর এর পেছনের দিকে দেখতেই পাচ্ছেন যে অনেকটা ছাড় আপনি এখানটায় পাচ্ছেন, এটা পেছন পর্যন্ত, মানে ব্যাক সাইড পর্যন্ত আপনার এটা আছে। তো পুরোটাই আপনি দেখতে পাবেন। এটা আরেকটা আপনার এন্ট্রান্স করা আছে, মানে এখানটা একটা ছোট একটা রুম টাইপের করা হয়েছে এখানটায়। আমি গ্রাউন্ড ফ্লোর থেকে পুরোটাই দেখিয়ে দেবো। নিচে আপাতত ওনার ব্লক করা আছে, মানে আপাতত চাবি দেওয়া আছে বলে আমি নিচটা পুরোটা দেখাতে পারবো না। তো এটা হচ্ছে আপনার মিটার সিস্টেম করা আছে, মানে মোটর ফোটর এগুলো সব লাগানো আছে। এখানটায় আপনার সিএসসি লাইন আছে, আর এখানটায় দু দুটো কারেন্টের আপনার লাইন করা হয়েছে। এই জায়গাটা এই জায়গাটা পুরোপুরি দেখুন লক করা আছে। তো পেছনটা আমি দেখাতে পারছি না, তো কিরকম কি হতে পারে সেটা আমি পরে বুঝিয়ে দিচ্ছি আপনাকে। এটা একটা রুম করা হয়েছে দেখুন, এটা হলো ফ্রন্টের যে রুমটা আপনি দেখতে পেলেন, মানে যেটা মেন রাস্তা, রাস্তার সামনে এই যে এটা হলো মেন রাস্তাটা ছিল আপনার, এবং রাস্তার সামনে এই যে ব্যালকনি। এটা হচ্ছে আপনার গাড়ির গ্যারেজের জন্য যেটা বলছিলাম যে এটাকে আপনি যদি কেটে দেন তাহলে এটা কিন্তু আপনি গাড়ির গ্যারেজের জন্য করে নিতে পারবেন। মানে সামনের পোর্শন থেকে আপনি যদি গাড়ি নিয়ে আসতে চান তো এটাকে জাস্ট কেটে দিলেই আপনার কিন্তু গাড়ি গ্যারেজ হয়ে যাবে। এটা আরেকটা এন্ট্রান্স, যেটা হলো ব্যালকনির সাথে আপনার অ্যাড আছে। আর এটা উপরে হলো লফট করা হয়েছে। নিচে যদি মনে করেন যে রেন্ট দেবেন তো রেন্টও দিয়ে আপনি রেন্টাল ইনকাম করতে পারবেন। এখানটা একদম বাসের রুটের একদম পুরো পাশে আছে, তো সেখানে আপনি ভালোই ভাড়া আপনি পেয়ে যাবেন, অসুবিধা কিছু হবে না। এটা আমি উপরের দিকে যাচ্ছি, ফার্স্ট ফ্লোরের দিকে। তো ফার্স্ট ফ্লোরের দিকে আমি যাচ্ছি এবার। দেখুন এটা পুরো ফার্স্ট ফার্স্ট ফ্লোরের দিকে আপনি পাচ্ছেন। এখানে আপনার স্কলারশিপের গেট করা হয়েছে, যাতে যদি কোনো নিচের রেন্টাল ইনকাম হয় তো সেখানটা আপনি এটা যদি অ্যাড করে দেন তো এটা আপনার আলাদাভাবে করে নিতে পারবেন। এটা আপনার আরেকটা বড় বেডরুম পেয়ে যাচ্ছেন, মানে এটা মাস্টার বেডরুম হিসেবে আপনি এটাকে ইউজ করতে পারবেন, যেখানে আপনার ফল সিলিং এরও কাজ করা হয়েছে রুমটাতে। দেখুন খুবই সুন্দরভাবে ফল সিলিং এর কাজ করে। এটা আপনার একটা বড় ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এটা হলো মেন রাস্তার ভিউটা আছে, এটা ব্যালকনি পোর্শনটা আপনি দেখতে পাচ্ছেন। আর এটা হলো একটা বড় বেডরুমটা যেটা দেখলেন, এটা দেখুন খুবই সুন্দর।
আর এই পোর্শন থেকে দেখুন এখানটায় একটা বেডরুম দেখতে পেলেন, আর এখানটা হলো ডাইনিং স্পেসটা আপনি এখানটায় পাচ্ছেন, সাথে এই জায়গাটা হলো আপনার টয়লেট ওয়াশরুম, আর একটা ওয়াশরুম করা হয়েছে। আর এর ঠিক পাশে আরেকটা কিচেন আছে। কিচেনে চিমনি লাইন ফাইন থেকে নিয়ে সবকিছু এখানটা কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। এখানটা আরও একটা ডাইনিং রুম হিসেবে আপনি এটাকে ইউজ করতে পারবেন। দেখুন এটাকে রুম চাইলে রুম বা ডাইনিং হল, ডাইনিং রুম হিসেবে আপনি যদি মনে করেন এটাকে ইউজ করবেন, করতে পারবেন, অসুবিধা কিছু নেই। তো এখানটা আমরা একটা বড় বেডরুম, মাস্টার বেডরুম পেলাম, আর ঠিক তো পাশে আরও একটা মাস্টার বেডরুম এখানটা আপনি দেখতে পাবেন। তো এটা আর একটা মাস্টার বেডরুম আপনি পাচ্ছেন। তো টোটাল দু দুটো মাস্টার বেডরুম আপনি দেখতে পেলেন, একটা ডাইনিং হল, একটা ড্রয়িং রুম, একটা কিচেন, একটা টয়লেট এখানে পেয়ে যাচ্ছেন পুরো কমপ্লিটলি। আর এখান থেকে ভিউটা দেখুন, খুবই সুন্দর একটা ভালো মেন রোড ফ্রন্ট ভিউ কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো টোটাল ফার্স্ট ফ্লোরে যেটা আছে সেটা হলো দুটো bedroom, dining hall, kitchen, তো সেম টু সেম আপনার নিচেও তাই করা আছে, শুধু মার্বেলটা কমপ্লিট নেই, ওখানে আপনার শুধু সিমেন্টের কাজ করা হয়েছে অনলি ফ্লোরিংয়ে। এবার আমি ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরের দিকে দেখাবো, সেখানটা একটা বড় ঠাকুর ঘর আপনি পাবেন, বা ওটাকে আপনি চাইলে রুম বা রুম হিসেবে আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন। তো এটা সেকেন্ড ফ্লোর আছে, দেখুন এখানটায় হলো আপনার একটা বড় ঠাকুর ঘর করা হয়েছে, এটাকে আপনি সুন্দরভাবে এটাকে ইউজ করতে পারবেন। ওপরেও আপনার পুরো চূড়া মতো করা হয়েছে, যাতে ওপরের দিকে ছাদের পোর্শনটাই সেইভাবে করা। এটা হলো ওপেন স্পেস, মানে বুঝতেই পারছেন, এটা হলো মেন ভিউটা, মানে পুরো এরিয়ার ভিউটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। এটাকে আপনার বড় সড়ো করে একটা ব্যালকনি পোর্শন করা হয়েছে। এটা একদম আপনার দুশো এক যে রাস্তা, মানে দুশো এক যে বাস রুটের যে রাস্তা, ওই রাস্তার পুরো পাশে দুশো সাঁইত্রিশ বাই ওয়ান, দুশো এক সব বাস যায়, অটো আছে। এখান থেকে কল্যাণী হাইওয়ে একদমই পাশে, জাস্ট আপনার কয়েক মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে হবে। এখান থেকে আপনার মোটামুটি বেলঘরিয়া যে স্টেশন আছে, Belgharia station within one kilometre কি দেড় কিলোমিটার মধ্যে হবে। এখান থেকে বিরাটি স্টেশনও একদম পাশে, পুরো খুবই ভালো একটা পজিশনের মধ্যে আছে। তো এর ঠিক পাশে এখানটায় আরও একটা রুম পোর্শন আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন, যেটাকে আপনি যদি মনে করেন এখানটায় আপনি কিচেন বা এটাকেও আপনি যদি মনে করেন সেভাবে খুশি আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন। আর এখানটায় আপনার একটা মাস্টার বেডরুম করা হয়েছে দেখুন। তো এটা আপনার ব্যালকনি, এটা জানলা করা হয়েছে। তো বাড়ির উপর থেকে আমি একবার জায়গাটাকে দেখাবো, এরিয়াটাকে দেখালে তাহলে বুঝতে পারবেন। ওপরেও আপনার একটা ওয়াশরুম করা আছে, এটা একটা আপনার সেকেন্ড ফ্লোরের উপরে ওয়াশরুম।
এটা হলো বাইরের দিকটা আছে দেখুন। তো বাড়ির নিচ পোর্শনটা মোটামুটি ওই বারো তেরো বছর, আর ওপরের ফার্স্ট ফ্লোরটা হলো পাঁচ সাত বছর মতো পুরনো আছে। বাড়িটার প্রাইস মোটামুটি ওই নাইনটি নাইনটি ফাইভ মতো আস্কিং রাখা আছে। এটা হলো মেন রাস্তার একদম পুরো পাশে, বুঝতেই পারছেন যে বড় বড় গাড়ি আপনার যাচ্ছে। এটা আপনার জল ট্যাঙ্কিটা করা হয়েছে এখানটায়। আমি একদম ছাদের পোর্শন থেকে ওই জায়গাটাকে দেখাবো, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। এটা একদম বিরাটি নিমতা এরিয়াতেই পড়ছে, মেন রোডের একদম পুরো কাছে। যেখানে আপনার রোডের পাশে ফ্ল্যাটের দাম এত টাকা হয়, সেখানে আপনি সেই টাকার মধ্যে বাড়ি আপনি কিনে নিতে পারবেন। এটা হলো মেন রাস্তা, বুঝতেই পারছেন, খুবই ভালো পজিশন এরিয়ার মধ্যে আপনার এখানটায় পাবেন। Belgharia station, Birati station, main road. দুদিন পরে আপনি এখানটার যে কল্যাণী হাইওয়ে রোডটা আছে ওটাও আপনি পেয়ে যাচ্ছেন, পুরোপুরি কমপ্লিট হয়ে উঠছে। বাড়িটা আপনি লোনেও নিতে পারবেন, এখানে পেপারস অল আর ওকে ক্লিয়ার করা হয়ে আছে। তো সেগুলো নিয়ে অবশ্যই আমি ডিটেলসে জানাবো। আর তো এখানে স্কুল, কলেজ, এভরিথিং সবকিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন, প্লেগ্রাউন্ড থেকে নিয়ে সবকিছু। আর এখানটা পাশে হলো নিমতা মার্কেট আছে, আর এর ঠিক পাশে হলো আপনার মাঝেটি বাজার আছে। এখান থেকে অটো টোটো সবসময় সারা রাতই তো কম বেশি আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে এয়ারপোর্টের ডিস্টেন্স হলে পাঁচ কিলোমিটার, স্টেশন মোটামুটি এক দেড় দু কিলোমিটারের মধ্যে, মেন যে হাইওয়ে রাস্তাগুলো সেগুলো কম বেশি এক দেড় কিলোমিটারের মধ্যে। বাড়িটির প্রাইসও মোটামুটি আপনার নব্বই পঁচানব্বই মতো রাখা আছে। এক কাঠা চার ছটাক টোটাল জমি আছে, বাড়িটির বয়সও বেশি নয়। তো ভিডিওটিতে যারা পছন্দ হয়েছে তারা অবশ্যই উপরোক্ত নাম্বারটা কল করুন এবং আমাদের সাথে জড়িত থাকুন আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখতে থাকুন। টাটা, বাই বাই, ভালো থাকুন।